কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে পীর মুরিদ, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, সবার বেলায় তিন কাফন, মহিলাদের পাঁচ কাফন, কালার হবে আলাদা। আমাকে হুজুরদের কাফনের কালার একরকম, যারা হুজুরদের দুশমন তাদের কালার আর এক রকম। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসা এক, কবর এক, প্রশ্ন এক, কাফন এক, কালার এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? পিছনের গুনাহ থেকে যে পবিত্রতা অর্জন করব সেজন্য যে মেডিসিন লাগবে সেটা হলো তওবা। কি লাগবে? সেখানেও আল্লাহর ভয়। ভয় না আসলে সে তওবা করবে না। একজনে চুরি করছে, যখন তাকে পুলিশ নিয়ে বেতের বাড়ি দেয় তখন তওবা করে, না আর চুরি করব না, আর চুরি করব না, পিছনে যা করছি এজন্য আমার কি হয়ে গেছে? অন্যায় হয়ে গেছে। তাহলে পিছনের অপরাধ থেকে বাঁচার জন্য একটা ভয় দরকার, সামনের অপরাধ থেকে যে বাঁচতে হবে সেজন্য যে মেডিসিন, এটার নামও ভয়। কার ভয়? আল্লাহর ভয়। পিছনের গুনাহ থেকে তওবা করার জন্য আমাদের দরকার ভয়, সামনের গুনাহ থেকে বাঁচার জন্য দরকার ভয়। পিছনের ভয়কে বলে খসিয়া, সামনে যে অপরাধ থেকে বেঁচে থাকবো সেই ভয়ের নাম তাকওয়া। পিছনের ভয়ের নাম খসিয়া, সামনের ভয়ের নাম যেই ভয় অন্তরে নিয়ে গুনাহ থেকে বাঁচবে এর নাম তাকওয়া। আল্লাহ পাক বারবার তাকওয়ার বয়ান করতেছেন এবং আল্লাহ এটাও বলছেন আমার কাছে সব থেকে দামি, শ্রেষ্ঠ, প্রিয় যারা তাকওয়াওয়ালা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট, যার উপরে আর দামি নাই, সে কে? তাকওয়াওয়ালা। আর যার মধ্যে তাকওয়া থাকে, এতক্ষণ বুঝাইছি, এখন যদি জিজ্ঞাসা করি তাকওয়া অর্থ কি, বলেন তো, বলেন। এই ভয়ের নাম তাকওয়া, আর যার ভেতরে ভয়টা থাকবে তার নাম মুত্তাকি, তার নাম মুত্তাকি। তাহলে আল্লাহর কাছে সবথেকে দামি, যার উপরে আর কোনো শ্রেষ্ঠত্ব নাই, দামি নাই, এর মান কি? তাকওয়া। মুত্তাকিনের উপর আর দামি কেউ নেই। এখন এই তাকওয়াটা অর্জন করতে হবে, নিজে নিজে অর্জন করা যাবে না, অন্যের থেকে নিতে হবে। কার থেকে নিব? হাদিসে আল্লাহ রসুল বলেন, লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া আরিফিন। প্রত্যেকটা জিনিসের একটা গোডাউন আছে, তাকওয়ার গোডাউন আল্লাহর আরিফিন বান্দা যারা, যারা আল্লাহকে চিনে। আপনি চিনেন? আল্লাহকে চিনেন? কথা বলেন। আল্লাহকে চিনলে তো আর দাড়ি কাটতেন না, বেপরদায় মাইয়ারে কলেজে পড়াইতেন না। কি ফতুয়া পরে আপনার মূল ফতুয়া আপনার অন্তর, বড় মুফতি আপনার অন্তর, বিবেক। বলেন তো আপনার বিবেক কি বলে? আপনার মাইয়াকে দেখে কোন যুবক ইপটিজিং করবে, চোখের জেনা করবে, অন্তরের কল্পনায় জেনা করবে, আপনার বিবেক কি বলে? এটা সওয়াব বলেন? কিছুদিন পরে তো আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। মেয়ের বয়স 14-15 বছরে বিবাহ দেন না কেন? বিবাহ দিবেন, স্বামী যদি পড়াইতে চায় পড়াবে। বিবাহের আগে বালেগ হয়ে গেছে, বালেগা হয়ে গেছে, এরপরের কল্পনার সাগরে ডুবতেছে, আর মোবাইল এসে তো আরো বালেগ হওয়ার আগে বালেগ হয়ে গেছে। এখন অন্তরে গুনাহ হয় না? হয় না? এই অন্তরের গুনার সব শাস্তি মা বাবা। সেজদা দিয়া কপাল কালা করলে কি হবে? আপনার ছেলে সুদের টাকায় ব্যবসা করে, আপনি মক্কার ভিতরে বইয়াও যদি মৃত্যু পর্যন্ত খালি ইবাদত করেন, শুধু ছেলের কারণে জাহান্নামে যাবেন। লিখে নেন, আপনার কোনো গুনাহ নাই। বাইতুল্লাহর দরজা খুলে দিছে, ভিতরে ঢুকছেন, আপনি অল টাইম ইবাদত করেন, কোনো গুনাহ বলতে আপনার নাই, মেনে নিলাম। শুধু ছেলে আপনার সুদের টাকায় ব্যবসা করে, শুধু এই ছেলের কারণে আপনি একটা গুনাহ না করলেও শুধু ছেলের অপরাধে আপনি জাহান্নামে যেতে হবে। বুঝতে কষ্ট হয় না? বড় কঠিন কথা। সুদের সাথে যারা জড়িত এদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, দান সদকা কবুল হবে না, মোনাজাত কবুল হবে না। 24 ঘন্টার প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে ওর কলিজার গর্ভধারিণী মায়ের সাথে শুধু জেনার গুনাহ, জিনার গুনাহ, জেনার গুনাহ। কত বড় কুলাঙ্গার, কত বড় নিকৃষ্ট সন্তান। আল্লাহ আরো কি বলছেন? যে এই বেঈমান, রেডি থাক, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করব। তাহলে কত বড় কঠিন কথা যে আল্লাহ নিজে যুদ্ধ করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলেন, মুমিন আমার ভয় অন্তরে নিয়া, তাকওয়া অন্তরে নিয়া সুদের থেকে বাঁচো। যদি তেরামি কইরা ঘাড় বাঁকা কইরা ওই পথে যাও, রেডি থাক, আমি আল্লাহ রেডি, তোর সাথে যুদ্ধ করব। হালাল খাইবেন, ক্যান্সার হবে কেন? হালাল টাকা দিয়ে বিল্ডিং করবেন, দখল করবে কেন আর একজনে? হালাল টাকায় ব্যবসা করবেন, দোকানে আগুন লাগবে কেন? দুনিয়ার আকাম করতেছেন, হুজুর গো তাবিজে কি হবে? ব্যবসা হারাম, বিল্ডিং উঠাইছেন গরিবের পেটে লাথি দিয়া বেতনের টাকা মেরে জুলুম করে, আপনার বিল্ডিং দখল হবে না তো কি হবে? আপনি জালেম, আপনার বড় জালেমে এসে আবার আপনার বিল্ডিং নিয়ে যাবে, এটাই তো নিয়ম। কি আপনি ছোট জালেম, আপনার থেকে বড় জালেম এসে বিল্ডিং দখল করছে, আপনি জালেম জুলুম করছেন, কর্মচারীর বেতন দেন নাই, গরিবের টাকা মেরে খাইছেন, এবার আপনাকে মেরে খাওয়ার জন্য বড় জালেম আছে না নাই? জুলুমের বিচার মরার আগে হয়, রসুলের হাদিস। জুলুমের বিচার মরার আগেই হয়। দুইটা অন্যায় করলে শাস্তি হবে মরার আগে। কয়টা অন্যায়? রসুল বলেন, ইসনানি ওয়াজিলুহুমাল্লাহু ফিদ দুনিয়া আল বাগিয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুই অন্যায় করলে দুনিয়াতে শাস্তি হবে। এক অন্যায়ের নাম জুলুম, আর একটা অন্যায়ের নাম মা বাবার সাথে বেয়াদবি। এই দুই অন্যায় করলে শাস্তি হবে মরার পরে না আগে? জুলুম আবার তিন প্রকার। আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম। আল্লাহর সাথে যত জুলুম আছে এর মধ্যে বড় জুলুমের নাম শিরক। বড় জুলুমের নাম কি? ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আমি ওসিয়ত করে গেলাম শিরিক করবা না। আল্লাহর মতো আরো আল্লাহ আছে মনে করার নাম শিরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। আল্লাহর নির্দিষ্ট গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক। আল্লাহর হুকুমের মতো আরেকজনার আদেশ নিষেধকে প্রাধান্য দেওয়ার নাম শিরিক। আল্লাহর আদেশ যেরকম আমরা প্রাধান্য দেই, মা বাবার আদেশকে যদি আল্লাহর হুকুমের মতোই প্রাধান্য দেই, শিরিক। কথা বুঝেননি? যারা শিরিক করে এদের নাম মুশরিক। না, আমি শিরিকের বয়ান করি আর মূর্তি পূজার সামনে যাই বলি রোজা আর পূজা এক।
কি হেনে যাই আবার তাল মিলাই, এটা আবার কোন ইসলাম, এটা কোন মুসলমানি? আবার স্লোগান দেয় ধর্ম যার যার, কি কন্যাকা, বিয়া যার যার, বউ সবার। এখানে না কেন? ওখানে সব হ্যাঁ, এখানে না কেন? চাকরি যার যার, বেতন সবার। আরে মানুষ, তুমি কত বড় চালাক।